হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি ধামাকা ভিডিও নিয়ে আসছি। তো হচ্ছে যে আপনারা কী করবেন আপনাদেরকে দেখাবো, যারা ইমো ইউজার তাদের জন্য ইমো লোগো আপনারা বানাবেন, মোবাইল লোগো বানাবেন কীভাবে, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে বন্ধুরা কিছু বুঝতে পারবেন না, স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে বন্ধুরা সব কিছু বুঝতে পারবেন, তা নাহলে কিছু বুঝতে পারবেন না। তার আগে চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকন দিয়ে আমাদের পাশে থাকবেন, তো নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিও শুরু করতে আপনার হচ্ছে আমার যে পিক্সেল অ্যাপস হচ্ছে আপনার প্লে স্টোর চলে যাবেন, প্লে স্টোরে ডাউনলোড নেবেন পিক্সেল অ্যাপস। আমি আমার কমেন্ট ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকে আপনার চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। আমি আর দেরি না করে ভিডিও শুরু করি। তো হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গোল মতো চিহ্ন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে তারপর হচ্ছে আপনারা এই জায়গায় এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতেছেন এই যে এটা, এই যে এটাতে এই ফুল বাড়ি দিবেন। দেওয়ার পরে আপনি কোন কালারটা দিবেন, তো আপনি সেই কালারটা চয়েস করে নেবেন। তো আমি হচ্ছে যাই কালো ব্ল্যাক কালারটা দিচ্ছি। তো এবার আপনি কোন জায়গায় আসবেন দেখাই, এখানে আছে স্ট্রোক, এখানে ট্যাপ করবেন। তো আপনার যে লালটা আছে এবার এটাতে অ্যালাউ করে দিবেন। তো আপনার কোন কালারটা দিবেন, আমি এই কালারটা দিচ্ছি লালটা। তো হচ্ছে একটু সাইজ আমি বাড়িয়ে দিব, আমি সাইজ দিলাম। তো এইভাবে আপনারা টেনে বড় করবেন, এইভাবে টেনে বড় করে তারপর আপনারা এখানে হচ্ছে যাই আপনার ডান দিকে আসবেন, এখানে লেখা আছে রিলেটিভ পজিশন। তো আপনারা পজিশন মানে হচ্ছে যে আপনারা মানে বিস্কান বরাবর মানে বসাবেন কীভাবে, আপনারা এই জায়গায় ট্যাপ করবেন। তো দেখছেন পজিশন মতো বসেছে, বসার পর আপনারা ওকে পেস করবেন। ওকেতে পেস করার পরে হচ্ছে যে আপনারা কী করবেন, এই যে মানে এটা না সরার জন্য বা কীভাবে এই যে দেখতে পাচ্ছেন কোনা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এই যে এখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে আবারও এখানে ট্যাপ করলে অবশ্যই তো আপনারা কী করবেন, যে পিকটা হচ্ছে যে আপনারা দিবেন, আমি আপনাদের দেখাই। তো হচ্ছে যে আমি এই পিকটা নিলাম, দেওয়ার পরে আপনারা এই যে এখানে ট্যাপ করবেন, সরি এই জায়গায় ট্যাপ করবেন। এই জায়গায় ট্যাপ করার পরে তারপর হচ্ছে যে গোল চিহ্ন এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে লাস্টে এই জায়গায় ট্যাপ করবেন। ওকেতে আমি এখানে ট্যাপ করলাম, যে গোল চিহ্নগুলো তারপর ওকেতে ফিক্স করার পরে আবার আপনারা যে আমি এই জায়গায় ট্যাপ করবো, আমি আবারও লালটা দিয়ে নেবো, একটু নাম্বার সাইজ দিলাম। তো হচ্ছে আপনারা আবারও মাঝেরও এখানে চলে যাওয়ার পরে এখানে এইভাবে আপনারা করবেন, মাঝে অবশ্যই অবশ্যই আবার আপনারা এখানে ট্যাপ করবেন, লক্ষ্য করবেন কখনো সরবে না, হাত দিয়ে লাগানো করবো। তো হচ্ছে আপনি যে সাইডের রাউন্ডটা হচ্ছে কীভাবে দিবেন আমি আপনাদের দেখাই। আপনারা প্রথমে হচ্ছে যাই দেখাই আপনাদেরকে, এই যে এই জায়গায় ট্যাপ করবেন, এই জায়গায় আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এই যে দেখছেন ক্রস চিহ্ন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আবার দেখতে পাচ্ছেন এই যে কলম মতো পেন্সিল, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে দেখতেছেন এখানে নামটা কাটবেন, তারপরে কী নামটা দিবেন। তো আমি হচ্ছে যে আমি আমার নোয়াখালী নামটা দিচ্ছি, আপনারা দিয়ে নেবেন। যে আমি আমার নোয়াখালী নামটা দেওয়ার পরে তো হচ্ছে আপনারা কী করবেন, এখানে যদি আপনারা চান বড় হাতে করতে পারবেন। তো আমি বড় হাতে করে নিচ্ছি, দেখতেছেন। তারপরে আপনারা ওকেতে পেস করবেন, ওকেতে পেস করলে এই জায়গায় সরাসরি চলে আসবে। এটা একটু টেনে বড় করবেন। এবার মোটা সাইজ একটু কালার কীভাবে করবেন, একটু হাতে বাম পাশে আসবেন, স্ক্রল করে এইখানে আছে হচ্ছে যে আপনাদের দেখাই, এখানে লেখা আছে সরি, এখানে লাগাচ্ছে ফোন, এই ফোনে একটু নেবেন, মানে একটু হচ্ছে কালার করবো। তো আমি হচ্ছে যাই আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিলে আমি কালারটা দিচ্ছি। এখানে অনেক কালার আছে, তো আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমার সহজে কালারটা আমি দিই, তো আমি এই কালারটা দিলাম। আবার আপনারা করবেন এই যে এই জায়গায় ওকেতে ফিক্স করবেন, ওকেতে ফিক্স করার পরে এবার আপনারা মানে একটু মোটা করবেন কীভাবে, এখানে হচ্ছে যাই আবার আপনারা এখানে লক করে দেওয়া বলে লক করে দিলে হচ্ছে আপনার এটা কি যে আপনার হচ্ছে যাই মানে কখনই আবার আপনারা এখানে ট্যাপ করবেন, করার আইকন চলে যাবে। যাওয়ার পরে এখানে আমি দিব হতে চাই এটা এটিকে আমি দিলাম। এইভাবে আপনারা আবার এই জায়গায় ট্যাপ করবেন, একটু বড় করে নেবেন। আমি এটা আবার আপনারা কী করবেন, এই জায়গায় ট্যাপ করবেন, আমি এই জায়গায় আবার আমার কালারটা দিয়ে নিই, আবারও ফিক্স করবেন। এবার আপনারা একটু টাইটেল যে মোটা এখানে আবার আপনারা এই জায়গায় সেম কিন্তু এখানে দিবেন, দিলে অবশ্যই দেখবেন যে বড় হয়ে যাবে। আমি এই জায়গায় আবার ফিক্স করলাম। তো আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য, তো আপনারা যারা জানেন না তাদের জন্য আমি আজকে ভিডিওটা করলাম। তো হচ্ছে যে আপনারা দেখতেছেন আমি কীভাবে হচ্ছে এটা ইয়ে করলাম। তো হচ্ছে যে আপনারা এবার পুরো নামটা আমি যেভাবে করছি আপনারা ওইভাবে কিন্তু হচ্ছে যাই দিবেন। তো আমি আমার নামটা লিখি হচ্ছে যাই আমি আমার বাবা ওকে ফেস করবেন। ওকেতে ফেস করার পরে সরি ওকেতে ফেস করার পরে হচ্ছে যাই যে নামটা টেনে আপনারা বড় করবেন। তো আমি আমার সাইজ মতো দিচ্ছি, তা আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন। এটা আবার মোটা করার জন্য হচ্ছে যাই এই জায়গায় টাইটেল দিবেন, টাইটেল অবশ্যই মোটা হয়ে যাবে। এটা একটু কালার করবেন, কালার দেওয়ার জন্য হচ্ছে যাই এই জায়গায় ট্যাপ করবেন। এই ট্যাপ আপনি কোন কালারটা দেবেন, তো আমি আমার নীল কালারটা দিচ্ছি। আর শুধু আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য তো আমি এই যে আপনারা এইখানে ট্যাপ করবেন, নিচে হচ্ছে আপনার কোন কালারটা দেবেন, তাহলে ভাসবে। এই যে নামটি পুরো স্পষ্ট দেখা যাবে, আপনারা এখানে দিবেন। দেওয়ার পরে এই যে ব্ল্যাক কালার দেখছেন, ব্ল্যাক কালারটা একটু দিবেন, একটু বাড়িয়ে দিবেন, তাহলে আপনার নামটা স্পষ্ট ক্লিয়ার বোঝা যাবে। তোমরা দেখতেছেন অবশ্যই স্কিপ করবেন, স্কিপ করলে তাহলে কিছু বুঝতে পারবেন না। আমি যেভাবে দেখাই তো হচ্ছে মোটামুটি আপনাদেরকে ভালো আপনারা ইয়ে করতে পারবেন, বানাতে পারবেন। তো আমি ওরকম একটা ভিডিও বানাতে পারি না, নতুন করে আমি ইয়ে করতেছি। তো আপনাদের শুধু দেখানোর জন্য আমার এই ভিডিওটা আমি বানালাম। তো হচ্ছে এটা সেভ করতে হলে আপনারা এই জায়গায় ট্যাপ করবেন। এই জায়গায় ট্যাপ করার পরে হচ্ছে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে দেখতেছেন এই জায়গায় ট্যাপ করবেন। এই জায়গায় ট্যাপ করলে হচ্ছে এটা গ্যালারি চলে যাবে। তো হচ্ছে একেবারে এটা হচ্ছে আপনারা হচ্ছে বারবার বানাতে পারবেন না। তো হচ্ছে আপনারা কী করবেন, আবারও এখানে ট্যাপ করবেন, আবার আপনারা এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এবার এখানে যাবেন, উপরেটা সেভে এখানে লিখবেন, কিছুটা লিখবেন বা আমি দিলাম তাই। তারপর ওকে প্রেস করবেন, সেভ হয়ে গেছে। আমরা এটা করার জন্য হচ্ছে এই জায়গায় ট্যাপ করবেন। এই জায়গায় যাচ্ছে যে আপনার একটি মেমোরি ফোল্ডার মতো, এই জায়গায় ট্যাপ করবেন। এই যে দেখছেন এই যে এটা কিন্তু হয়ে গেছে সেভে। আবার আমি সেভে আবার সেভ হয়ে গেছে। আমি আপনাদের দেখাই এই যে। তো আমি আপনাদেরকে মূলত ভিডিও দেখালাম। আমি হচ্ছে যাই আরেকটি ভিডিওতে আপনাদেরকে কীভাবে হচ্ছে আপনি এটা কালার করবেন, কীভাবে মানে হচ্ছে যে ময়ূর মতো মানে আপনার নামটা আপনাদের লোগো বা ময়ূর বসাবেন, ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আরেকটি ভিডিওতে ভিডিওটি বড় হয়ে 10 মিনিট হয়ে গেছে প্রায় একটা ভিডিওর মতো। তো হচ্ছে যাই এই পর্যন্ত ভিডিও। তো আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও ছাড়বো, এটা দেখবেন। তো আমি ভালোভাবে ভিডিও বানাতে পারি না, তো যতটুকু পারি ওইটুকু আপনাদের জন্য বিনোদন দেওয়ার জন্য বানাইছি। তো আপনারা বানাবেন এইভাবে ইমো প্রোফাইল লোগো। ওই জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।